আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আজকে আরেকটা অঙ্ক তোমাদের সপ্তম শ্রেণীর 2.1 এর 2.1 অনুশীলনীর 13 নম্বর সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। সবচেয়ে সোজা অঙ্ক এবং সবচেয়ে মনোযোগপূর্ণ অঙ্ক। দেখো আমরা কি বলছে, ক অনুপাত খ ইকুয়াল 4:7, খ অনুপাত গ সমান 10:7 হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। এটা বোঝাচ্ছে না? এটা আমাদের অঙ্ক, এটা আমাদের অঙ্ক বলতে সমস্যা। দেখো তো আমরা ক অনুপাত খ অনুপাত গ এটা যখন করতে যাব তখন ক আমাদের সাধারণ অনুপাতের মধ্যে আসছে না। দেখো তো ক অনুপাত খ ইকুয়াল 4:7, সমাধানে চলে গেলাম। ক অনুপাত খ 4:7, তাহলে এটাকে এমন সংখ্যা দিয়ে কি করব, এমন সংখ্যা দিয়ে গুণ দিব, এইটা এই ক অনুপাত খ, খ যেখানে আছে এইটা জানি কি হয় সমান হয়, এইটা এবং এটা জানি সমান হয়, এমন সংখ্যা দিয়ে গুণ দেবো। দেখো তো এখান থেকে 10 দিয়ে গুণ দিই, 4 10 40, 7 10 70, এখানে 7 দিয়ে গুণ দিই, 7 10 70, 7 7 49। এইটা আর এইটা কোথায় যাবে সেটা আমার দেখার বিষয় না, দেখার বিষয় এইটা আর এইটা কি হয়, খ জানি আমরা মিলাতে পারি, ঠিক আছে, খ জানি আমরা মিলাতে পারি। তাহলে এখানে আসো, ক অনুপাত খ ইকাল 4:7, তাহলে 4 10 দিয়ে গুণ দিই, তাহলে 4 10 40 আর 7 10 70। পাশে সাইড নোট দিয়ে রাখছি, দেখো উভয় দিকে 10 দ্বারা গুণ করে, তাই না? আবার খ অনুপাত গ দেখো 10:7, তাহলে এখানে 7 দ্বারা গুণ, উভয় দিকে 7 দ্বারা গুণ দিছি, দেখো এখানে কি 7 দ্বারা গুণ দিছি, গুণ দিয়ে কি 7 10 70, 7 7 49। দেখো তো এইটা আর এইটা মিলছে না, তাহলে ক অনুপাত খ, খ অনুপাত 49, তাহলে আমরা লিখতে পারি ক ক অনুপাত খ, খ তো লিখছি একবার, আর কি লেখার দরকার আছে, খ অনুপাত 49, তাহলে লিখতে পারি ক অনুপাত খ অনুপাত গ সমান 40:70:49, এটাই অ্যান্সার। বুঝতে পেরেছো সবাই? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে মনে এখানে শেষ করলাম, ধন্যবাদ সবাইকে।